আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে জিংক বি। আজকে আমরা এই ভিডিওতে জিংক বি সিরাপটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিংক বি এই সিরাপটি প্রস্তুত করে থাকে মূলত এসকে ফার্মাসিউটিক্যালস এবং এই সিরাপটির মূল উপাদান হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। মূলত এই সিরাপটি বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। যে সমস্ত বাচ্চাদের শরীর দুর্বল কিংবা ক্ষুধামন্দা রয়েছে, এছাড়াও যারা ডায়রিয়াজনিত অসুস্থতায় ভুগছে, বিশেষ করে দুই মাস থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে, এছাড়াও যে সমস্ত শিশুদের জিঙ্কের ঘাটতিজনিত সমস্যা সহ অন্যান্য রোগ যেমন রোগ প্রতিরোধের অভাব, বয়স সম্পর্কিত অন্ধত্ব, ঠান্ডা প্রতিরোধ এবং স্বাদ ও গন্ধ রক্ষণাবেক্ষণ ইত্যাদি কাজে মূলত এই সিরাপটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও যে সমস্ত শিশুদের চুলের ক্ষতি হয়ে থাকে কিংবা রিউমাটয়েড আর্থ্রাইটিস জনিত ব্যথা হয়ে থাকে, এই ব্যথা দূর করার ক্ষেত্রেও এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। যাদের বাচ্চা বা শিশুরা খেতে পারে না, এই খাওয়ার রুচি বৃদ্ধি করার জন্য এই জিংক বি সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও যে সমস্ত শিশুদের মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই সিরাপটি সেবন করার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, পাশাপাশি শিশুর মেধা বিকাশ ঘটাতে সহায়তা করবে। অর্থাৎ আপনার শিশু প্রাণ উজ্জ্বলভাবে চলাফেরা করবে। অনেক শিশু দেখা যায় কথা কম বলে কিংবা এক প্রকার অস্বস্তি বোধ জনিত সমস্যায় ভোগে। মূলত এই জিংক বি সিরাপটি সেবনের ফলে আপনার শিশুকে উজ্জীবিত করবে এবং শারীরিক ক্ষমতা বৃদ্ধি করবে, পাশাপাশি দৈহিক বৃদ্ধিও ঘটাবে এবং মেধা বিকাশ ঘটাতে সহায়তা করবে। সর্বোপরি বলতে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং বিকাশ যে মেধা বিকাশ রয়েছে তা ঘটাতে সহায়তা করবে এই জিংক বি সিরাপটি। এই জিংক বি সিরাপটি মূলত জিঙ্কের অভাবজনিত সমস্যা বা ঘাটতি পূরণের জন্যই সেবন করা হয়ে থাকে বা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই সিরাপটি সেবনের নিয়ম। মূলত এই জিংক বি সিরাপটি একজন শিশু ওজন বা বয়সের উপর নির্ভর করে এই ডোজ বা মাত্রা নির্ধারণ করে থাকে। তবে সাধারণত এক বছরের উপরে প্রত্যেকটি শিশুই মূলত এক চামচ থেকে দুই চামচ কিংবা তিন চামচ দিনে এক থেকে তিনবার সেবন করতে পারবে। তা হচ্ছে শিশুর বয়স এবং ওজনের উপর নির্ভর করে। অবশ্যই এই সিরাপটি সেবনের পূর্বে যদি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা একজন ফার্মাসিস্টের পরামর্শ অনুযায়ী সেবন করান, সেক্ষেত্রে সুফল হবে। এছাড়াও এই জিংক বি সিরাপের আরেকটি সুফল রয়েছে, তা এর যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তা সুসহনীয় এবং তেমন উল্লেখযোগ্য ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং এই মেডিসিনটি মূলত ট্যাবলেট আকৃতিতেও পাওয়া যায় প্রাপ্তবয়স্কদের জন্য। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য।
জিংক বি এই সিরাপটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ষট্টি টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই সিরাপটি আপনি পেয়ে যাবেন।